নমস্কার দর্শকবৃন্দ, ইন্ডিয়ান মাইথোলজি চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। দর্শক বন্ধু, এসে গেল শারদীয়া দুর্গাপূজা। ফুরফুরে মন, বাইরে আগমনীর সুগন্ধ আর সাত সকালে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে দেবী বন্দনা। মহালয়ার দিন মানেই সকাল থেকে ভোরে উঠে ফেসবুকের নিউজ ফিড, হোয়াটসঅ্যাপে ঘন ঘন মেসেজ, এ সকল মেসেজের বিষয়বস্তু শারদীয়া দুর্গাপূজার শুভেচ্ছা। সবাই নিশ্চিত মহালয় মানেই দুর্গাপূজার দিন গোনা। কিন্তু শুনতে অবাক লাগলেও মহালয়ার সঙ্গে দুর্গাপূজার কিন্তু কোনো সরাসরি যোগাযোগ নেই, বরং মহালয়ার নেপথ্যে রয়েছে মহাভারতের কর্ণের জীবনের অনুষঙ্গ। আপনারা একটু অবাক হলেন তাই না, যে মহালয়ার সাথে দুর্গাপুজোর সম্পর্ক নেই, অথচ মহাভারতের কর্ণের সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনাটা যদি আপনার পুরোটা শোনেন তাহলে বুঝবেন মহালয়াতে দুর্গার পরিবর্তে কর্ণের প্রসঙ্গ কতটা উল্লেখযোগ্য এবং একই সাথে পূর্বজদের তর্পণের বিষয়টাও এখানে সমান গুরুত্বপূর্ণ। তো আমরা যারা মহালয়াকে এতদিন দুর্গাপূজার সাথে অভিন্ন বা সংযুক্ত বলে মনে করতাম, তাদের জন্য আজকের আমার এই কন্টেন্টটি। আসুন জেনে নেই আজকে যে মহালয়া কী এবং এই মহালয়াতে পিতৃতর্পণ কেন করা হয় এবং মহালয়ার সাথে দুর্গার পরিবর্তে কর্ণের সম্পর্ক কেন এবং এই মহালয়ার সর্বোপরি বৃত্তান্ত। আশা করছি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং উপকৃত হবেন। মহালয়ার এই দিনটি দুর্গাপুজোর শুরু বলেই আজকের বাঙালি জীবনে প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু সনাতন ধর্ম অনুযায়ী এই ধারণার কিন্তু কোনো ভিত্তি নেই। সম্ভবত আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণ ও বাণী কুমারের গীতি আলেখ্যটি এই দিনে চালানোর ফলেই বোধহয় এরকম ধরনের সূত্রপাত। কিন্তু মনে রাখা দরকার, আকাশবাণীর অনুষ্ঠানের নাম কিন্তু মহালয়া নয়, মহিষাসুর মর্দিনী। অনুষ্ঠানটি এখন মহালয়ার দিন সম্প্রচারিত হলেও শুরুতে তা সম্প্রচারিত হতো কিন্তু ষষ্ঠীর ভোরে। এবার আসুন আমরা যে বিষয়ে আলোচনা করতে এসেছি সেই বিষয়ে আলোচনা করা যাক।
ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে মাতা সীতাকে উদ্ধারের জন্য। কিন্তু মূল দুর্গাপূজা হলো বসন্তে এবং সেটাকে বলা হয় বাসন্তী পূজা। শ্রী রামচন্দ্র অসময়ে অকালে পুজো করেছিলেন বলে এই শরতের পূজাকে দেবীর অকাল বোধন বলা হয়। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে বা বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বজদের এবং সমগ্র জীবজগতের জন্য তর্পণ করতে হয়। তর্পণ মানে খুশি করা। ভগবান শ্রীরাম লঙ্কা বিজয়ের আগে মহালয়া তিথিতে এমনটাই করেছিলেন। সেই অনুসারে এই মহালয়া তিথিতে যারা পিতৃমাতৃহীন তারা তাদের পূর্বপুরুষদের স্মরণ করে এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তাদের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করেন। আর আমাদের এই সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদেরকে মর্তে পাঠিয়ে দেয়া হয়। এই সকল প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকেই বলা হয় মহালয়। এবং এই মহালয় থেকে মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের এটি কিন্তু শেষ দিন। পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা শ্রাদ্ধ, কানাগাত, জিতিয়া, মহালয়া পক্ষ এবং অপর পক্ষ নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষে প্রেত কর্ম বা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেই হেতু এই পক্ষ শুভ কার্যের জন্য কিন্তু প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা তথা ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা, মহালয়া অমাবস্যা ও মহালয়া দিবসে। এবং উত্তর ভারত ও নেপালে ভাদ্রের পরিবক্ষে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়।
পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত তারা পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থান করেন। পিতৃলোকের শাসক হলেন মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে আসেন। পরবর্তী জন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হয়ে যান এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধ অনুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধ অনুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই সময় সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখনই পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান এবং পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণাদি সম্পন্ন করতে হয়। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যুর পর তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্ণ এবং রত্ন খাদ্য হিসাবে প্রদান করা হয়। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, কর্ণ, তুমি সারা জীবন কেবল স্বর্ণই দান করেছ, কিন্তু পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিন কোনো খাদ্য প্রদান করনি, তাই স্বর্গে তোমাকে স্বর্ণকেই খাদ্য হিসাবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি প্রার্থনা করেন। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরবর্তীকালে প্রচলিত হয়।
এই কাহিনীতে কোনো কোনো পাঠন্তরে ইন্দ্রের বদলে যমকেও দেখা যায়। মহালয়া পক্ষের পনেরোটি তিথির নাম হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও সর্বশেষ হল অমাবস্যা। পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান হিন্দু ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশাধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেয়া হয়েছে। মার্কেন্ডেয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তর পুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানে যারা অপরাগ, তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। এই অনুষ্ঠানে পরবর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়। পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। জীবিত ব্যক্তির পিতা বা পিতামহ যে তিথিতে মারা যান, পিতৃপক্ষের সেই তিথিতে তাদের শ্রাদ্ধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই নিয়মের কিছু পার্থক্য অবশ্যই রয়েছে। তবে পরবর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী বা চৌথা ভরণী অথবা পঞ্চমী তথা ভরণী পঞ্চমী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তা শ্রাদ্ধ হয় নবমী তিথিতে। এক্ষেত্রে বিপত্নিক ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধে নিমন্ত্রণ করেন। শিশু বা সন্ন্যাসীর শ্রাদ্ধ হয় চতুর্দশী তিথিতে। এছাড়াও অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তিদেরও শ্রাদ্ধ হয় এই চতুর্দশী তিথি মেনেই।
সর্বপিতৃ অমাবস্যা দিবসে তিথির নিয়মের বাইরে সকল পূর্বপুরুষেরই শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিন শ্রাদ্ধ করতে পারেন। এই দিন গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূ হয়। উল্লেখ্য, গয়ার সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা চলে। বাংলায় মহালয়ার দিন দুর্গাপূজার সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই দিন দেবী দুর্গা মর্ত্যলোকে আবির্ভূতা হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। এই দিন পিতৃপুরুষের শ্রাদ্ধ অনুষ্ঠিত হয় দ্বীপ্রহরে নদী বা হ্রদের তীরে বা শ্রাদ্ধকর্তার গৃহে। অনেক পরিবার বারাণসী বা গয়ায় গিয়েও শ্রাদ্ধ অনুষ্ঠান করেন। মৃত ব্যক্তির পুত্র বা বহু পুত্রক হলে জ্যেষ্ঠ পুত্র অথবা পিতৃকুলের কোনো পুরুষ আত্মীয়ই শ্রদ্ধা অনুষ্ঠানের অধিকারী এবং শ্রাদ্ধ কেবলমাত্র পূর্ববর্তী তিন পুরুষেরই কিন্তু হয়ে থাকে। মাতার কুলে পুরুষ সদস্য না থাকলে সর্বপিতৃ অমাবস্যায় দৌহিত্র মাতামহের শ্রাদ্ধ করতে পারেন। কোনো কোনো বর্ণে কেবলমাত্র পূর্ববর্তী এক পুরুষের বা সাত পুরুষের বা চোদ্দ পুরুষেরও শ্রাদ্ধ করা হয়ে থাকে। পূর্বপুরুষকে যে খাদ্য উৎসর্গ করা হয় তা সাধারণত রান্না করে রূপা বা তামার পাত্রে কলা পাতার ওপর দেয়া হয়। এই খাদ্যগুলি হলো ক্ষীর, ভাত, ডাল, গুড় ও কুমড়ো। শ্রাদ্ধকর্তাকে স্নান করে শুদ্ধ হয়ে ধুতি পরে শ্রাদ্ধ করতে হয়। এই সময় সিদ্ধ অন্ন ও ময়দা, ঘি ও তিল দিয়ে মাখিয়ে পিণ্ডের আকারে সেটাকে উৎসর্গ করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে, আর এটাকেই বলা হয় পিণ্ডদান। এরপর দূর্বা ঘাস, শালগ্রাম শিলা বা স্বর্ণ মূর্তিতে বিষ্ণু এবং যমের পূজা করা হয়। এরপর পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্য প্রদান করা হয়। এই খাদ্য সাধারণত নির্জন স্থানে রেখে আসা হয়। কোনো কোনো পরিবারে পিতৃপক্ষে ভাগবত পুরাণ, ভগবত গীতা, শ্রী শ্রী চণ্ডীপাঠও করা হয়। অনেকে আবার পূর্বপুরুষদের মঙ্গল কামনায় ব্রাহ্মণদের দানও করে থাকেন।
তো বন্ধুরা, আজকের আপনারা আমার এই ভিডিও থেকে জানতে পারলেন যে মহালয়া কী এবং এই মহালয়াতে কেন পিতৃতর্পণ করা হয় এবং কিভাবে সেই পিতৃতর্পণ সম্পন্ন করা হয়। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করুন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন।